كتبت له مئة حسنة وحطت عنه مئة سيئة وكانت له إِذْ عشر رقاب وكانت له حرزا من الشياطين من الشيطان إلى آخر الحديث رسول الله صلى الله عليه وسلم برد هذا الحديث من التاريخ هذا بخاري جيبك একশো বার বলবে যে ব্যক্তি একশো বার করে প্রতিদিন পাঠ করবে তার জন্যে পাঁচটি পুরস্কারের কথা রসুল্লাহম বলেন প্রতিবাদ হেয়া তো হাসা তার জন্য একশো টেনেকি লেখা হবে হতো আনহ তো সইয়া এবং একশোটি গোনা তার থেকে দূরীভূত করা হবে মিটিয়ে দেওয়া হবে ক্ষমা করে দেওয়া হবে আসে কাব এবং দশজন মিন ওলাদ ইসমাইল ইসমাইল আলহালামের বংশের জন গোলাম আজাদ করার সম পরিমাণ নাকি দেওয়া হবে জিকিটি দশজন ইসমাইল আল্লাহ বংশের গোলাম আজাদ করার নেকির পরিমাণ হবে একটা গোলামের কত দাম সেখানে জন আবার বরাদ ইসমাইল ইসমাইল আল্লাহ বংশের মানে কোনোভাবে ওই গোলাম হয়ে গেছে তাদেরকে মুক্ত করলে দশজন এরকম অভিজাত ব্যক্তির বংশ থেকে এইভাবে দশজন গোলাম আজাদ করার নেকি পাওয়া যাবে আর কি সারাটা দিন শয়তান থেকে নিরাপদ থাকবে একটা পুরস্কার কি তার মতো আর কেউ ভালো নেকি নিয়ে আসতে পারবে না মানে কেউ নেকির কাজ করবে না একমাত্র ওই ব্যক্তির কাজ হবে যে এক থেকেও বেশি কিছু করেছে অর্থাৎ আরও জিকির বাড়িয়েছে জিকিরের সংখ্যা বাড়িয়েছে অথবা আরও বিভিন্ন জিকির অ্যাড করে পাঠ করেছি একমাত্র ওই ব্যক্তি তার থেকে বেশি নেকি অর্জন করতে পারে তাছাড়া তার মতো কেউ বেশি নেকি নিয়ে হাজির হবে না বেশি নেকি অর্জনকারী হবে না সত্যি লক্ষ্য করে দেখুন যে একটি জিকির পাঠ করতে হয়তো বেশি সময় লাগবে না মাত্র কয়েক মিনিটের ব্যাপার কিন্তু পুরস্কার কত বড় কত বড়ো অফার পাঁচটি অফারের কথা বলা হয়েছে সুতরাং আমরা আমাদের চেষ্টা করব। আমাদের দৈনন্দিন জীবনে এই নিকিরকে আমাদের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গ্রহণ করব। এতে আমাদেরই কল্যাণ রয়েছে এর মাধ্যমে আমরা একশোটি নেকি অর্জন করব একশোটি গোনাহ দূরীভূত করতে পারব এবং দশজন ইসমাইন আলসেন বংশের দশজন গোলাম আজাদ করা নিকির অর্জন করতে পারব কোনোভাবে সর্বোত্তম আমলকারী বলে গণ্য হব একমাত্র যারা আরও বেশি করে পড়বে জিকিরটি বা আরও অ্যাড করে পড়বে একমাত্র তারাই আমাদের পাল্লা দিয়ে পারবে অথবা আমরাই হব সেরা সেই দিনের জন্যে আল্লাহ রবুল্লা আহমিন আমাদের সবাইকে এই জিকিরটি হৃদয়ের গহীন থেকে ভালোবেসে পাঠ করার তফিক দান করুন আমিন